প্যানেল ছাত্রদল সহ পাঁচটা প্যানেল নির্বাচন বর্জন করেছে। এই পাঁচটা প্যানেল নির্বাচন বর্জন করা এই নির্বাচন গ্রহণযোগ্যতা হারিয়েছে কিনা?
না, আমরা কোনোভাবে মনে করছি না এই নির্বাচন গ্রহণযোগ্যতা হারিয়েছে। আপনারা দেখতে পাবেন এই নির্বাচনে প্রায় 70% শিক্ষার্থী, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা ভোট প্রদান করেছেন। এই নির্বাচনের যে ভোট গণনা প্রক্রিয়া সেটি আসলে ওএমআর পদ্ধতিতে হওয়ার কথা থাকলেও সেটি সর্বশেষ ম্যানুয়াল পদ্ধতিতে হয়েছে। দীর্ঘ 3 দিন ধরে এই ম্যানুয়াল পদ্ধতি বাস্তবায়ন করতে হয়েছে। আমাদের শিক্ষক শিক্ষিকা এবং কর্মকর্তা কর্মচারী সবার ঘাম ছুটে গিয়েছে, তবুও এই ভোট গণনা কার্যক্রমে কোনো প্রকার ত্রুটি বিচ্যুতি চোখে পড়েনি। আমরা আমাদের প্যানেল থেকে শুরু করে সকল প্যানেল এবং প্রতিনিধি যারা রয়েছেন সবাই সেটি স্বীকৃতি দিয়েছেন। এক্ষেত্রে কেউ নির্বাচিত হবে কি হবে না, কেউ এই ভোট শিক্ষার্থীদের এই ম্যান্ডেট নেওয়ার জন্য তারা অংশগ্রহণ করবে কি করবে না সেটা অবশ্যই তাদের ব্যক্তিগত ব্যাপার। তবে আমরা মনে করি এই সুষ্ঠু নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন এবং একই সাথে শিক্ষার্থী 70% মতো শিক্ষার্থী।